রাস্তায় পড়ে গিয়ে আহত শাবনূর পায়ে প্লাস্টার। নায়িকা শাবনূর বেশ লম্বা সময় ধরে পরিবার নিয়ে অস্ট্রেলিয়ায় বসবাস করছেন। সেখানে দুর্ঘটনার মুখোমুখি হয়েছেন তিনি। অস্ট্রেলিয়ার সিডনির ল্যাকেম্বার একটি রাস্তায় এই দুর্ঘটনা ঘটে। মোবাইলে কথা বলতে বলতে হাঁটছিলেন শাবনূর। অসাবধানতাবশত রাস্তায় পড়ে গিয়ে পা মচকে গেছে। তিনি আরও বলেন, ল্যাকেম্বা এক আত্মীয়র বাড়িতে গিয়েছিলেন। অনুষ্ঠান শেষে সেদিন আর বাসায় ফেরেননি, পরিবারের অন্য সদস্যরাও ছিলেন। পরদিন ছেলে আইজান নেহানকে পাশের একটি মাঠে নিয়ে যাওয়ার পথে রাস্তা থেকে পড়ে গিয়ে পায়ে আঘাত পান। শাবনূর বলেন, মোবাইলে কথা বলতে বলতে ল্যাকেম্বার রাস্তায় হাঁটছিলাম। এক পর্যায়ে অসাবধানতাবশত ফুটপাত থেকে পড়ে যাই, পা মচকে যায়, হাঁটুর চামড়াও ছিলে গেছে। ব্যথায় এমন অবস্থা হয় যে ওঠার মতো শক্তি ছিল না। তারপর হেল্প নিয়ে চিকিৎসকের চেম্বারে গিয়ে পরীক্ষা নিরীক্ষা করে জানতে পারি টিস্যুতে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাকে এখন ক্রাচে ভর দিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হচ্ছে। ঘটনাটি তারই ভুলে হয়েছে বলে জানান শাবনূর। তিনি এই বিষয়ে বলেন, আমার এই দুর্ঘটনা।